আমরা সেখানে উপস্থিত ছিলাম। ড্রাইভার সে নিয়েছেন, বলছেন গাজীপুর চৌরাস্তা দিয়ে প্রত্যেক দিন 4 লক্ষ প্লাস লোক চলাফেরা করে। যদি 4 লক্ষ প্লাস লোক চলাফেরা করে তাহলে তিনজন চারজন পুলিশ দিয়ে একটি টিম রাখেন ওখানে। তাহলে পুলিশ সংকট, আপনি পুলিশ সংকটের থেকে
গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে হত্যার প্রতিবাদে গাছা সাংবাদিক ক্লাবের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে স্থানীয় গণমাধ্যম কর্মীরা। রবিবার সকাল 11 ঘটিকায় নগরীর বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। গাছা সাংবাদিক ক্লাবের সভাপতি শামসুদ্দিন জুয়েল এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফয়জুল ইসলাম আরিফের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেন শাহীন। গাছা থানা বিএনপির সভাপতি জাহাঙ্গীর হাজারী, গাছা থানা জামায়াতের আমির মিরাজ উদ্দিন মাস্টার। এছাড়া উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক কালিমুল্লাহ ইকবাল, মুক্তবাংলা পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, মাইটিভির প্রতিনিধি আজাদ, খবরপত্রের সাংবাদিক বশির আলম মাল, গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মনির, যায় যায় দিন পত্রিকার সাংবাদিক রাজীব গাজী মামুন সাংবাদিক। গাজীপুর মহানগরীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতির কথা উল্লেখ করে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ বক্তারা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকের নিরাপত্তা, স্বাধীন মত প্রকাশ ও নির্মমভাবে আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার সহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা আরো বলেন, সংবাদ প্রকাশ করতে গিয়ে স্বাধীনতার পর এ পর্যন্ত যে সকল সাংবাদিক নিহত, নির্যাতন, নিপীড়ন ও মামলার হামলায় শিকার হয়েছেন, স্বাধীন সাংবাদিকতার পাশাপাশি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে না আনলে পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করবে। এ সময় আরো উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মী, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন, বিপুল সংখ্যক নেতাকর্মীরা।
যারা আমার কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা যোগাযোগ করবেন। আমি
Infinity TV news desk report.